যে চুল বাঁধে,সে রাঁধেও। হ্যাঁ, একটু উল্টো করেই বললাম। রান্না করতে মন্দ লাগে না, সেদিন যেটা মন চায় আমি রান্না করি। গত পরশুর ঘটনা, বাড়িতে গেস্ট আসার কথা, রান্না অনেক কিছুই হবে। বাড়িতে বললাম চিকেনটা আমি রাঁধবো। মা বলল তাহলে বাকি রান্নাগুলো আমি আগে সেরে নিই, তারপর তুই চিকেনটা বানাস। মা রান্না টান্না করে আমাকে হেসেল ছেড়ে দিল। এমনিতেই চিকেনটা আমি মন্দ বানাই না, যারা টেস্ট করেছে তারা জানে, আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যাই হোক, সব কিছু জোগাড়যন্ত্র করে নিয়ে বসছি। কড়াইতে তেজপাতা, কাঁচা লঙ্কা, গোটা জিরে আর এলাচ ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংস ঢেলে দিলাম। ভালো করে কষতে হবে। রান্না করার মধ্যে আমি আলাদা একটা আনন্দ পাই। মাংস কষা চলছে, এদিকে ব্লুটুথ স্পিকারে গান। মা বলল বেশি ঝোল করার দরকার নেই, কষা কষাই ভালো। যাই হোক, রান্না চলছে, গন্ধে ঘর ম ম করছে। পরিমাণ মতো নুন চিনি সবই দিয়েছি। চিনি অল্প একটু দিলে কালারটা বেশ ভালোই আসে। মোটামুটি রান্না কমপ্লিট। গেস্ট যারা এসেছিল তারা খেয়েও বেশ সুনাম করলো। আমি তো বেশ গর্বে হাসি হাসছি। দেখে রান্নার প্রশংসা করলে মনটা খুশিতে ফুরফুরে হয়ে যায়, প্রশংসা শুনে বারবার। ওই আর কি। একজন বলল হাতে গুণ আছে বলতে হয়। সবাই যেখানে হাসি খুশি আছে, আমার রান্নার প্রশংসা করছে, সেখানে আমার মায়ের মুখে হাসি নেই, কেমন যেন মুখটা করে রেখেছে। মনে মনে ভাবলাম মা তো চিকেন খায় না, তাই এই রকম করছে। আর একটা কারণ হলো অন্য রান্নার প্রশংসা করলেও আমার হাতে চিকেনের রান্নার গুণটা বেশি করছে, তাই মা একটু মুখটা অমন করে রেখেছে। খাওয়া দাওয়া শেষে অতিথি বিদায় নিল। বললাম আবার এসো। মাও হাসি মুখে সেম কথাই বলল। ওরা চলে যেতেই গর্বে বুক ফুলিয়ে সোফার ওপর বসে কানে হেডফোনটা লাগাতে যাব গান শুনবো বলে, মা চিকেন থেকে ডাক দিল, বলল এদিকে আয়। আমি কাছে দেখেই একটা প্যাকেট দেখিয়ে বলল এটা কি করতে এনেছিস এখানে? বললাম বারে, মাংসে চিনি দেবো না একটু? চিনি না দিলে কালারটা আসে? ঠিক তো, কতটা দিয়েছিলি? তা ওই দু চামচ। অবাক হয়ে বলল তা বলে দু চামচ? দু চামচ দিতে হবে না, দেড় কেজি চিকেন তো। জানি কিছু তো একটা তুই করবি, আমি দেখছি অনেক আগেই, ওরা ছিল বলে কিছু বলিনি। তা ভালো করে দেখ এটা চিনি তো? প্যাকেটটা ভালো করে দেখতে গিয়ে দেখি এটা গোবিন্দভোগ চাল। বললাম এই রে, তাহলে চিনিই দেইনি। তার দিবি কি করে? রান্না করছিলি না মোবাইলের দিকে তাকিয়েছিলি?
মাকে বললাম, দোষ তোমার, চিনির প্যাকেটটা আর গোবিন্দভোগের চালের প্যাকেটটা পাশাপাশি রেখেছো তুমি। আমি ভেবেছি ওটাই চিনি, তাই নিয়ে নিলাম ওখান থেকে। যাক, খেয়ে তো কেউ বুঝতেই পারেনি। মা বলল, সবাই তো তোর মতো, তাই না? হেসে বললাম, এটা একটা নতুন রেসিপি। কি বলেন আপনারা? হাতের লেখা পড়েছেন? না হয় হাতের রান্নাটা? না থাক, এবারে ট্রাই করতে পারেন। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে সুষমা।